প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের প্রধান আলোচনার বিষয় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য সরকারের নতুন একটি সুখবর। সরকার ঘোষণা করেছে মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা বৃদ্ধি করা হবে এবং পাশাপাশি চালু হচ্ছে বিশেষ লোন সুবিধা। বন্ধুরা, আমরা জানি 1971 সালে দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন আমাদের মুক্তিযোদ্ধারা। তাদের অবদানের ঋণ কখনো শোধ করা সম্ভব নয়। তবে সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে তাদের সম্মান, মর্যাদা ও আর্থিক নিরাপত্তা আরও সুদৃঢ় করতে। ভাতা বৃদ্ধির ঘোষণা নিয়ে জানিয়ে দিচ্ছি তথ্যটি। সম্প্রতি মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা আরও বাড়ানো হবে। আগে যেটি ছিল নির্দিষ্ট অঙ্কে, এখন সেটি বাড়িয়ে আরও বেশি করা হচ্ছে। এই ভাতা বৃদ্ধি কার্যকর হলে মুক্তিযোদ্ধারা তাদের নিত্য প্রয়োজনীয় খরচ কিছুটা হলেও সহজে সামলাতে পারবেন। নতুন লোন সুবিধা নিয়ে জানিয়ে দিব আপডেট সংবাদ। এবারে বড় খবর হচ্ছে মুক্তিযোদ্ধাদের বিশেষ লোন স্কিম চালু। এর আওতায় মুক্তিযোদ্ধারা কম সুদে এবং সহজ কিস্তিতে ঋণ নিতে পারবেন। লোন পাওয়া যাবে বিভিন্ন খাতে, যেমন বাসস্থান নির্মাণ বা মেরামত, ছোট ব্যবসা শুরু করা, চিকিৎসার খরচ অথবা সন্তানদের পড়াশোনার ব্যয় মেটাতে। এটি একটি দীর্ঘমেয়াদী কল্যাণমূলক উদ্যোগ। মুক্তিযোদ্ধাদের প্রতিক্রিয়া। মুক্তিযোদ্ধারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলেছে দীর্ঘদিন পর হলেও সরকার তাদের পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে লোন সুবিধা তাদের পরিবারের ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে। সরকারের উদ্দেশ্য। সরকার জানিয়েছে মুক্তিযোদ্ধাদের কল্যাণে এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে তাদের শেষ বয়সে কোনো দুঃখ কষ্ট না থাকে। প্রধানমন্ত্রীও একাধিকবার বলেছে তাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা সারা জীবন সম্মান দেয়া হবে, তাদের সারা জীবন সম্মান দেয়া হবে। প্রিয় দর্শক, মুক্তিযোদ্ধাদের জন্য এই ভাতা বৃদ্ধি এবং লোন সুবিধা সত্যি একটি প্রশংসনীয় পদক্ষেপ। আপনারা এই উদ্যোগকে কে কীভাবে দেখছেন মন্তব্য করে আমাদের মতামত লিখতে পারেন। জানিয়ে দিব আরও আপডেট তথ্য। মুক্তিযোদ্ধার লোন এই মুহূর্তে কিন্তু কার্যকর হচ্ছে না, ভবিষ্যতে আগামী বাজেট নাগাদ কার্যকর হবে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন ধৈর্য ধরে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে মতামত দিতে পারেন। জানিয়ে দিব আরও একটি আপডেট সংবাদ। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ে খবর পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। আর ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।